যশোরের খেজুরের গুড় বিখ্যাত, সেটা আমরা সবাই জানি। বিয়ের পরপর যখন নতুন নতুন এভাবে খেজুরের গুড় ভারে করে 5 কেজির ভারে আসতো, তখন দেখা যেত 1-2 মাস আমি এভাবেই রেখে দিতাম, বুঝতে পারতাম না কি করব। এভাবে নিয়ে নিয়ে খেতাম, কিন্তু অনেক সময় দেখা যেত 2-1 মাস না যেতেই গুড়টা পাতলা হয়ে যেত, কালো হয়ে যেত, আবার গন্ধও হয়ে যেত, সেই সাথে পিঁপড়া উঠে যেত। কিন্তু তারপর পরই আমি বুঝতে পারলাম এভাবে গুড় রাখা যাবে না। গুড় আসা মাত্রই আমি যেটা করি, প্রথমে বড় বক্স ভরে ঢেলে নেই, তারপর ছোট ছোট বক্স ভরে সেখান থেকে গুড় রেখে দেই ডিপ ফ্রিজে এবং সারা বছর জুড়ে সেটা আমি খাই। এই গুড় আমার বাড়িতে মেইনলি রুটি দিয়ে খেতে সবাই খুব পছন্দ করে, আর সেই সাথে আমি তো প্রতিদিন 1-2 চামচ করে খেয়েই থাকি, আমার ভালো লাগে। আর ঠান্ডা সমস্যা হলে, বিশেষ করে গলা ব্যথা, কাশি এ জাতীয় সমস্যা হলে হালকা গরম পানির সাথে গুড় মিশিয়ে খাই, খুবই ভালো লাগে। ঠান্ডার জন্য এটা অনেক উপকারী। এতে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস কিন্তু দাঁত ও হাড়ের জন্য অনেক উপকারী। সেই সাথে প্রচুর আয়রন আছে, যা রক্তস্বল্পতা রোগীদের জন্য অনেক উপকারী। যাদের ঋতুস্রাব আছে কিংবা মাইগ্রেনের সমস্যা আছে তারা কিন্তু এই গুড় খেতে পারেন হালকা গরম পানির ভেতর দিয়ে, এতেও কিন্তু অনেকটা উপশম হবে। শুধু তাই না, এই গুড় দিয়ে যেহেতু শীতকাল, আমি যেহেতু ভিডিও আপলোড করে থাকি তাই প্রচুর ভিডিও আপলোড করব শীতকালীন পিঠা পুলির বা পায়েসের, সেই সাথে সারা বছর আমার পরিবার এটা খাবে। দুধের সাথে খেতেও ভালো লাগে, রুটি দিয়ে খেতেও ভালো লাগে, খালি মুখে তো আমি এমনিতেই খাই। যাই হোক, আমি বক্স ভরে রেখে দিচ্ছি। যারা যারা খেজুরের গুড় কিনবেন সারা বছর খাওয়ার জন্য, অবশ্যই তারা প্রথমে বড় বক্স ভরে ঢেলে নেবেন, তারপর সেটা ছোট ছোট বক্স ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। দেখবেন গুড় এখন যেমন কালারফুল এবং অসম্ভব মজার, একইভাবে সারা বছর ডিপ ফ্রিজে একইভাবে এরকমই থাকবে। খেজুরের গুড় শরীরে হজমে সহায়ক এনজাইমগুলোকে সক্রিয় করে তোলে। ভারী খাবারের পর যদি সামান্য গুড় খান তাহলে দেখবেন খুব সহজেই তা হজম হয়ে গেছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা জিঙ্ক, সেলেনিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরের টক্সিন দূর করে। সর্দি কাশি এবং ঠান্ডার জন্য এটা অনেক বেশি উপকারী। যখনই দেখবেন ঠান্ডা লেগেছে, সাথে সাথেই গরম পানিতে খেজুরের গুড় মিশিয়ে খাবেন, দেখবেন ঠান্ডা কমে গেছে, গলা ব্যথা কমে গেছে। এই শীতকালে যেহেতু একদম ফ্রেশ খেজুরের গুড় পাওয়া যায়, তাই চিনির পরিবর্তে অবশ্যই খেজুরের গুড় ব্যবহার করে আপনারা চা খাবেন, দেখবেন এটা আপনার শরীরের জন্য অনেক বেশি উপকারী। যদি কখনো মনে হয় আপনি ক্লান্ত, দুর্বল, সাথে সাথে এক গ্লাস পানির ভেতরে খেজুরের গুড়, লেবুর রস আর এক চিমটি লবণ দিয়ে শরবত করে খাবেন, সাথে সাথে দেখবেন আপনি এনার্জি ফিরে পেয়েছেন।
হয়ে উঠবে।
ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও কিন্তু এটি সাহায্য করে।